হ্যালো, হাই, সকলে অবশ্যই কমেন্ট করো, ভালো থেকো, ভালো রেখো সকলকে। আর তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে একটু জয়েন্ট হয়ে যাও। খুবই অল্প টাইম নেব তোমাদের, খুব বেশি টাইম নেব না, সামান্য কিছু কথা বলবো তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ আমার কথাটা একটু শোনো। আর যে সকল বন্ধুরা এখনও জয়েন্ট হতে পারোনি, অবশ্যই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, একটু কথা শোনো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, আমারও ভালো লাগবে। জয়েন্ট না হলে কি ভালো লাগে বলো? ঝটপট জয়েন করবা, তারপরে তো মজা আসবে নাকি? তাই তো? ঠিক বললাম তো? হ্যাঁ, ঝটপট জয়েন করো আমার সুইট সুইট বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা চলে আসো। তো সকলকে জানাই তোমাদের কালকে ঈদ, ঈদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, অভিনন্দন। অনেক মজা করো সবাই, আমার তো খুব ভালো লাগে মজা করতে, আমিও মজা করব। তো কি করছো সবাই? কালকে তো অনেক খাওয়া দাওয়া করবা, তাই তো? হ্যাঁ, আমিও মিস করছি অনেক খাবার, তো কিছু করার নেই, বাইরে থাকলে কিছুই করা সম্ভব নয়, তো তার জন্য তো কি করব বলো, কিছু তো করতে হবে। তো তার জন্যই তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তোমাদের সঙ্গে কথা বললে আমার অনেক ভালো লাগে, অনেক মিষ্টি লাগে তোমাদেরকে। সুইট সুইট বন্ধুরা আমার, ঝটপট জয়েন্ট হয়ে যাও আমার সুইট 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 বন্ধুরা। একটা বিটি ছেলেকে ভালোবেসেছি। ঝটপট ঝটপট সবাই জয়েন করো। জয়েন না করলে कैसे होगा, कैसे होगा, क्या होगा, कुछ होगा, कुछ नहीं होगा। ज्वाइन करना पड़ेगा ना, तो जल्दी जल्दी ज्वाइन करो फटाफट। তো চলো আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার পরে।